হাই গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আজকে আমি পাকিস্তানি এম্বাসিতে গেছি। আমাদের কোম্পানির মধ্যে একজনের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, নতুন পাসপোর্ট বানাবে এবং রিনিউ করবে। তার জন্য যাওয়ার সময় গাড়ির মধ্যে বসে বসে আমি ভিডিও করলাম আপনাদেরকে শেয়ার করার জন্য, আপনাদেরকে দেখার জন্য। বর্তমানে আমি বসর থেকে রওনা দিছি পাকিস্তানি এম্বাসির মধ্যে যাওয়ার সময় ভিডিওটা করলাম আপনাদেরকে সবাইকে দেখার জন্য এবং মস্কেট এরিয়াটা কীরকম কী আশেপাশে সবাইকে শেয়ার করার জন্য। অনেক সুন্দর জায়গা, তাই আপনাদেরকে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করলাম। ফার্স্ট টাইম এরকম ভিডিও করতেছি, কোনো সময় এরকম ভিডিও করিনি ভয়েস করে, তো একটু এলোমেলো লাগতেছে আমার, সবাই একটু বুঝে নেবেন। আসলে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। তো সবাই দেখবেন, জায়গাটা অনেক সুন্দর, এখানে ভিউগুলো অনেক সুন্দর, তাই ভিডিওটা করার। তো এই গাড়ির মধ্যে বসে বসে আমরা সবাই দুষ্টুমি করতেছি আর ভিডিও করতেছি। বর্তমানে আমি পাকিস্তানি এম্বাসির কাছাকাছি চলে আসছি, একটু পরে। তো এটা হলো পাকিস্তানি এম্বাসি, এটার মধ্যে আমরা যাব। তো এখানে দেখুন অনেক পাকিস্তানি ভাই বেরাদার বসে আছে, ওদের কেউ পাসপোর্টের সমস্যা, কেউ বিভিন্ন সমস্যার জন্য ওদের এম্বাসির মধ্যে ওরা ওয়েট করতেছে। এখন আমরা সবাই, আমি নিজে ওয়েট করতেছি এখানে, বর্তমানে আমরাই ওয়েট করতেছি। তো আমরা এখন মানে বুথে ঢুকে গেছি, পাসপোর্টের অফিসে ঢুকে গেছি, ওদের এম্বাসির মধ্যে ঢুকে ওয়েট করতেছি। ওয়েট করার পর আমাদের সিরিয়াল নম্বর পড়লে আমরা পাসপোর্ট নিয়ে আবার চলে আসব। তো আমি ভিডিওগুলো আপনাদেরকে সব শেয়ার করতেছি, দেখাতেছি। তো সবাই দেখেন, ভালো মন্দ কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করে জানাবেন কীরকম ভিডিওটা হয়েছে। আর এই ভিডিওর মাধ্যমে আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই আমার ইউটিউব চ্যানেলে যাবেন, দেখবেন, চেষ্টা করলেন সব কিছু চাবেন, চাওয়ার পরে আমার ওখানে সাবস্ক্রাইব করার জন্য চেষ্টা করবেন এবং ভিডিওটা কীরকম হয়েছে সবাই জানাবেন। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।